নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, কামিনী কাঞ্চনএ মন, হবিষ্য ভক্ষণে কি ফল হবে? পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল। কথামৃতের তৃতীয় ভাগে আছে, ঠাকুর বলছেন, কাপ্তেন রাখালের কথায় বলে যে ও সকলের বাড়িতে খায়। তখন বললাম, লোকে হাজার জপ তপ করুক, যদি বিষয় বুদ্ধি থাকে তবে কিছুই হবে না। আর শুকর মাংস খেয়ে যদি ঈশ্বরে মন থাকে, সে ব্যক্তি ধন্য, তার ক্রমে ঈশ্বর লাভই হবে। হাজরা এত জপ তপ করে, কিন্তু ওর মধ্যে দালালি করবে। মন থাকে 16 আনা বিষয় বুদ্ধির দিকেই। পরবর্তীকালে ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ পূজনীয় স্বামী তুরীয়ানন্দজি বলছেন, শুকরের মাংস খাইয়াও মন যদি ঈশ্বর চিন্তা করে তবে তাহা হবিষ্যতুল্য। আর হবিষ্য খাইয়া যদি হিংসা, দ্বেষ প্রভৃতি নিচ প্রবৃত্তির মধ্যে মন রাজত্ব করে, তাহা হইলে হবিষ্য ভক্ষণে কি ফল হইবে? মাত্র আমি হবিষ্যাসী, এই ধার্মিক অভিমান আমি ভোক্তাকে আরও অধোগামী করিবে। 16 আনা মন এক ভগবানেই দিতে হইবে, তারপর আর সব। সোনা ফেলে আঁচলে গেরো না হয়, আঁচলে গেরো বাঁধা তো সোনার জন্যই। যদি সোনাই না রইল, শুধু গেরোই কি হইবে? সেইরূপ সকল সাধন ভজন সমস্ত ভগবান লাভের জন্য। সেই ভগবান লাভ বা সেই দিকে গতি যদি না হয়, তবে নিয়মাদির কি সার্থকতা? সব বৃথা। আসল মন, মনে যদি ঈশ্বর চিন্তা থাকে, তুমি যাই করো না কেন, তবে তা ঠিক। বন্ধুরা, সকলকে আমার ভালোবাসা জানাই এবং ঠাকুরের কৃপায় সুস্থ সুন্দর থাকুন।